যশোরে মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ডিওএইচএস মাঠে আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে মেলার উদ্বোধন করেন ডিওএইচএস পরিষদ যশোর সেনানিবাসের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ গোলাম হায়দার। মেলার সার্বিক তত্ত্বাবধানে রয়েছে ক্যান্টনমেন্ট বোর্ড ও যশোর সেনানিবাস। মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে the lion circus. এছাড়াও রয়েছে মেলায় প্রবেশের টিকিটের উপর র্যাফেল ড্র। রয়েছে বিভিন্ন হস্ত ও কুটির শিল্পের নানা পণ্যের বিপুল সমাহার। রয়েছে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা। এছাড়াও প্রতিদিন থাকবে দেশের নামিদামি শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এ মেলার সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে নৌমি এন্টারপ্রাইজ। সরেজমিনে গিয়ে দেখা যায় তরুণ তরুণী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মেলায় আসতে থাকে। তারা পছন্দের কসমেটিক্স ও ঘর সাজাতে গৃহস্থলীর জিনিসপত্র কিনছেন। শিশুদের স্লিপার, ম্যাজিক নৌকা, ট্রেন, চরকি, নাগরদোলায় বিনোদন নিচ্ছে শিশুরা। মেলার মিডল পয়েন্টে রয়েছে ড্যান্সিং ঝর্ণা। এখানে সেলফি তোলায় ব্যস্ত রয়েছে বিভিন্ন বয়সী দর্শনার্থীরা। ঠিক সন্ধ্যা সাড়ে সাতটার পর মেলায় প্রবেশ করেন প্রধান অতিথি অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ গোলাম হায়দার। সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এই মেলা উদ্বোধন করেন। এরপর তিনি পুরো মেলা ঘুরে দেখেন। এ সময় আয়োজক কমিটির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমির হোসেন, আবিদ হোসেন তপু, গোলাম রাশেদ, বাদল মিয়া, আসলাম মাহমুদ, সৈয়দ মন্তাজুল ইসলাম মনতা প্রমুখ।
হয়তো বা আমাকে অনুপ্রাণিত করেছে এই যশোর ডিওএইচএস এর বাসিন্দা হওয়ার জন্য। ভাগ্যক্রমে আমি এই ডিওএইচএস এর প্রথম থেকে সভাপতির দায়িত্ব পালন করে আসছি, এটা আমার দ্বিতীয় টেনিউর।
সামনে চলে যান, সামনে সামনে যান, মাথা নিচে করে চলে যান।
আমার খুব ভালো লাগছে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে এই ডিওএইচএস এর মাঠে যে ক্ষুদ্র কুটির শিল্প মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি তার উদ্বোধনী ঘোষণা করতে পারছি বলে নিজেকে আনন্দিত মনে করছি। আমি আশা করব এবারে নয়, আগামীতেও আমরা এই অনুষ্ঠান কিংবা এই ধরনের মেলা করার জন্য চেষ্টা করব। যশোরের প্রতি আমার একটা আলাদা টান আছে, যেহেতু এখানে আমি পড়াশোনা করেছি, এই ক্যান্টনমেন্টে আমি বেশ কয়েকবার চাকরি করেছি। এখানকার মাটি আসলে আমাকে সবসময় টানে। রিটায়ারমেন্ট করেছি, হয়তো ভবিষ্যতে এখানে আমি এসে বসবাসও করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজকে এই মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।